মা দেখুন, এক মুঠো ধূমকেতু নিয়ে চলে এসেছি দেবের।
আর এখন মেয়ে তারা যেরকম হয় অনেক টাকা
এই হচ্ছে এতগুলো সেল, ওখানে হচ্ছে শর্ট ফাউন্টেন, রকেট, আর এই যে চকলেট, লঙ্কা বটকা, জেনারেটর, কালারিং।
জেনারেটর
জানি না কেমন হয়, বাট
বলেছে তো খুব ভালো হবে।
এখানে একটা ফানুস ছাড়লো, ফানুস এটা ফ্রিতে একটা তুবড়ি নিয়ে এসেছি। চার চার কি হবে? শুধু ধরে দাও হালকা। হ্যাঁ এই তো, এই তো হয়ে গেছে। আমার ভাই বাজি ফাটানো দেখছে।
দাদা ফাটাচ্ছে দাদা।
তো এখন আমরা সেভেন ফাটাবো, সেভেন সেল না কি একটা বলে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে সুপ্রভাত। আজকে শুভ কালী পুজো, তো আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। ভিডিওটা পুরো কন্টিনিউ করো, ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে অনেক মজা করবো, অনেক বাজি ফাটাবো, খাওয়া দাওয়া করবো সবাই একসাথে। তো ভিডিওটা দেখতে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। এটা এটা হচ্ছে আমার শাশুড়ি মার শখের বাগান। তিনি সব কষ্ট করে এইসব গাছের পরিচর্যা করেন। কি কি গাছ আমি জানিও না, তোমরা যদি এই ভিডিওতে দেখে বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাও কোনটা কি গাছ। এই কালী পুজোর সকালে ব্রেকফাস্ট বাংলাদেশি চাউমিন আমাদের।
মানে ম্যানশন করা যাবে।
নীলা আমাদের খাবার পরিবেশন করছে।
কি সুন্দর ইন্ট্রোডাকশন।
একটা বাটিতে কিন্তু কম দিও।
দেখো আমি ইকুয়ালি সব করে তো দিচ্ছি না, যেটা নেওয়া সেটা নিয়ে নেবে।
সবকটাই ইকুয়ালি দাও।
দাদাভাই এটা নিয়েছে।
হ্যাঁ ওটা দিয়ে দিও দাদাভাইকে।
কম দিও না।
সৌরভকে একটু বেশি করে দিস কিন্তু।
এক্ষুনি চিৎকার করবে একটা
হ্যাঁ বাড়ির জামাই খাও, এক্ষুনি বকা দেবে।
বলছে ক্যামেরা আছে।
সাথে শশাও আছে, শশা পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কি কালকের পেঁয়াজ নাকি?
সেটা চিকেন
না আমি কেটেছি।
তাকাও মন্দিরে।
দাদাভাই সস দিয়ে কি সুন্দর ডিজাইন করছে।
একটা সিডি লেখা আছে।
বাটি রান্না দেবে বড় বড়
আরে আমি তো আমারটা করছি। এই যে বন্ধুরা শশা।
বাংলাদেশের ওগুলি করবে যে, বাংলাদেশের ওগুলিতে ইয়ে নেই তোমার।
মাসের চামচ দাও।
ওটা মেয়ে ভালো হবে, খারাপ না, ওরা নিরামিষ খাইবে।
ও বাবা হয়ে গেল, বাতিল বাতিল, ও
ওরা গেলে ওরা মাংস রান্না করে দেয়।
দাদা ছোট করে
বাতিল হয়ে গেছে,
ওরা স্কুলে ইয়ে নিয়েছে তো মাতা
এক খানা হবে
বাতিল হয়ে গেছে।
না দাদা
ওরা আবার বেনে না,
আরে বাইরে লোক কি আমার। আচ্ছা কেন কেন কেন?
আর এখন মেয়ে তারা যেরকম হয় অনেক টাকা দেয় না।
এত বড় বাড়িতে নিয়েছো?
একটু লেট হয়ে গেছে, আজকে রাতে সব ফাটাবো। বাজি রোদে দিতে নিয়ে যাচ্ছি, গতকাল দিয়েছি, আজকে আর একটুখানি দিই। এর মধ্যে সব আছে, ওখানে সব রোদে দেবো পেতে। কি পাথরের?
আরে ক্যাপ আর পাথর আছে ভেতরে, মারলেই ফট করে ফাটবে।
ও আচ্ছা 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 আচ্ছা, কোথায় মারবি? এই কোথায়? এই ও আচ্ছা এরকম। ফেল দেখি, রাস্তা ফেল দেখি।
ওই রাস্তা বলে দেখিয়ে দেয়।
এই এই এটা পেতে নিচ্ছি, এটার উপরই সব বাজি রোদে শুকাতে দেবো। আই কি সেল দিবি? সব আজকে ফাটবে দুমদাম করে রাত্রেবেলা। চম্পাটিতে গেছিলাম বাজি আনতে, সেখান থেকে সবকিছু নিয়ে এসেছি মোটামুটি। এটা হচ্ছে বন্ধুরা শর্ট শর্ট, আর এটা হচ্ছে কি ফাউন্টেন না কি জানো, আর এই হচ্ছে রকেট, স্যাট স্যাট করে উঠবে। এই আচ্ছা ফাটিয়েছিস নাকি রকেট? ভালো উঠছে। Chocolate chocolate chocolate. এই যে বন্ধু রং মশাল, কালারিংও আছে সাদাও আছে। একটু প্যাকেট থেকে বার করে দিচ্ছে, তোমরা যখন দেবে প্যাকেট থেকে বার করে দেবে, নাহলে প্যাকেটে এই গরমে ঘাম হয়ে যাবে, তা ঘাম হয়ে গেলে ড্যাম হয়ে যাবে। কি হলো? ফুলঝুরি আর এই বিড়ি বোম, এটা হচ্ছে ইউনিক, বলছে বিড়ি বোম, দেশের মধ্যে ছেড়ে দিতে হবে, তারপর বিড়ি মতো ধোয়া বেরিয়ে দুম করে ফাটবে ওটা। এটা কি আছে? আচ্ছা কি জানো মুন moon কি জানো মুন ড্রপ।
Moon
আচ্ছা আচ্ছা, দেখা যাক কেমন হয় বাজিগুলো। কিছু কিছু নতুন নতুন বাজি আছে। এটা কি জানো রে? আচ্ছা এটা জেনারেটর, জেনারেটর আগে ভাড়ে ছিল, এখন এরকম হয়ে গেছে সব। এটা কি রং মশাল?
দেখি রাখ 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 সামনে রাখ।
হ্যাঁ এখানে কে দেবে এখানে? আচ্ছা এগুলো কি কালারিং না নর্মাল? আচ্ছা এটা কি জানো? এটা চড়বড়ি, এটা হচ্ছে চড়বড়ি। ও চড়বড়ি তিন প্যাকেট আছে। আচ্ছা চড়বড়ি আছে বেশ কিছুটা। হ্যাঁ আচ্ছা এইটা হচ্ছে আকাশ চরকা, আকাশে গিয়ে চরকি হবে। আচ্ছা দু প্যাকেট নিয়ে এসেছি আকাশ চরকাটা। এটা কি এই বরফ পড়ছে কেন?
এটা প্যাকেট করে দিয়েছিস? হ্যাঁ, ভালো করে না, ঘাম হয়ে যাবে, ঘাম হয়ে যাবে।
হ্যাঁ প্যাকেট দিয়ে হবে না, ঘাম হয়ে যাবে।
আর এটা কি চরকা জানো?
ওদিকে রাখ। সিটি চরকা।
আচ্ছা সিটি চরকা, মানে চরকাটা খুলে করে সিটি বাজবে। এই যে কালীপটকা, কালীপটকাটাকে চেন দেখেছিলাম তো আমার বেশ কিছু দাম বলছিল, তো আর নিয়ে আর নিয়ে নি ওটা। দোদোমা নিচেও ফাটবে ওপরেও ফাটবে। পাঁচ প্যাকেট দোদোমা,
ছ প্যাকেট মতো।
ছ প্যাকেট। আচ্ছা আর চকলেট আছে আরো, এই দেখো চকলেট বার করছে, দেখো বুড়িমার চকলেট।
বড় চরকা, বড় চরকা দু প্যাকেট। ওটা কি আছে? হ্যাঁ, ও আচ্ছা, ওটা আরো বড়।
ওটা আরো বড় চলবে।
এই দেখো দেখো দেখো, কি মেশিনের মতো।
ও একটা ও একটা ঘোরালে
হ্যাঁ, পুরো ঘুরতে থাকবে বনবন করে। দেখা যাক কেমন হয়, এবার জানি না। এটা কি না, এই উল্টে গেছে, উল্টে গেছে হেলিকপ্টার। মাটি এরকম হয়ে গেল কেন হেলিকপ্টার?
এরকমই তো।
আচ্ছা, এটা হচ্ছে হেলিকপ্টার বাজি, ওপরে ওটা হেলিকপ্টার মতো ঘুরতে ঘুরতে যাবে।
Helicopter helicopter.
এটা কি আছে? আচ্ছা, এই এই তো এটা জানি না কেমন হয়, বাট
এটা তুবড়ি তুবড়ি বলেছে তো খুব ভালো হবে নাকি অনেকক্ষণ চলবে।
এর মধ্যে এর মধ্যে দড়ি বাতি মনে হয় ঢোকাতে ঢোকাতে হয়।
না না,
না না, এটা একটু রং মশলা দিয়ে দিলে হবে।
ওই রং মশলা আছে। এই যে ভূত বাজি, ধূমকেতু, এই যে দেবে ধূমকেতু নিয়ে এসছি।
ধূমকেতু।
দেখো, এক মুঠো ধূমকেতু নিয়ে চলে এসেছি দেবের। মালটা ফ্রিতে একটা তুবড়ি নিয়ে এসেছি।
চার চার খলি আছে এটা।
কে জানে,
এই মালটা হাইট হবে জানি না কত।
জানি না, মশলা না থাকলে
হলে হলে ভালো। বিড়িবম, চরকা, হেলিকপ্টার, এদিকে হচ্ছে তুবড়ি, বড় চরকা আর
হেলিকপ্টার
সরকার মন
স্কাই স্কাই চরকা। এটা হচ্ছে স্কাই চরকা, চরবড়ি,
মুনড্রপ
কি হবে কি জানে।
মুনড্রপ, ঠিক আছে।
দেশলাই বাজি,
কোথায় গেল? ওই বিড়ি বোম, বিড়ি বোম।
দেশলাই বাজি ও বিড়ি বোম। আচ্ছা, এগুলো ভালো আওয়াজ হচ্ছে।
আর এই যে রং মশাল, দড়িবাতি।
এ সবাই কিনছে। নুনজিটা নুনজিটা প্রচুর বাজার হয়েছে,
হ্যাঁ, এটা ইউনিক বলছে, ইউনিক একটা এ। হেলিকপ্টারটাও দেখলাম একটা এতে।
নুনজিটা ভালো বাজার হয়েছে এবার।
এটা এটা সাত আট বছর আগে তোরা কিনেছিলি।
এই হচ্ছে বাজি, ঠিক আছে। আজকে রাতে সবাই বাজি ফাটাবো। আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো যে কোন বাজিটা কিরকম ফাটাফাটি হচ্ছে। সবাই খুব মজা করবো আশা করি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই এই বাজিটা দেয়ালে মারলে ফাটবে। আরে ফাটাতে আগে দেখো তো কোথায় ফাটে, কোথায় ফাটাবো,
এখানে ফাটাবো
আর ঘরটা নাই হয়ে যায়।
না বাবা, এখানে শিখতে পারছি।
সবাইকে শুভ দীপাবলি, শুভ কালী পুজো সবাইকে।
দরজা ওই দরজা
বেরোচ্ছে তো মোমবাতি, এটা কোথায় ঠিক আছে?
দাদা সঙ্গে সঙ্গে।
এইখানে শুধু বাজি ফাটালেই হবে না, এটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়াল কালচার, আমাদের সভ্যতা, কি বলে সংস্কৃতি আমাদের। এগুলোও করতে হবে।
এখান থেকে নিয়ে যাবো কি বলছে?
সব দরজায় মোমবাতি দিয়ে দিচ্ছি। কোথায় কোথায় হচ্ছে না,
বোম ফাটছে না, বোম ফাটছে।
দরজার সামনে গুলো দিয়ে দিই।
আসছে নাকি? সেই ওরা রাত্রি দশটাই বাজাবে। বন্ধুরা, এই হচ্ছে আমাদের ক্লাবের পুজো, বরিশাল প্রভাতী সংসদ ক্লাব, কালী পুজো। বাচ্চারা মিলে আয়োজন করছে, এই ওরা করছে। আর এটা হচ্ছে আমার ভাই, ও হচ্ছে ও হচ্ছে ক্লাবের সেক্রেটারি। এখন ওর ওপরেই সব দায়িত্ব, কেউ নেই, ওকে একাই করতে হচ্ছে। বন্ধুরা, এই হচ্ছে আমার বাড়ি, আমার ঘর। এটা লাইট দিয়ে সাজিয়ে দিয়েছি।
উল্টো পাল্টা মারছে।
এই হচ্ছে আমাদের পাড়া বন্ধুরা, দেখো সব সবার বাড়িতে মোমবাতি দেওয়া হয়েছে।
লাইটার দাও। সেটা বলবি।
বাজি কাটবে নাকি?
আছে ওই সবাই। ঠিক আছে বন্ধুরা, এবারে বাজি ফাটাবো। বন্ধুরা, এই হচ্ছে বিড়ি বোম, ঠিক আছে, বিড়ির মতো দেখতে। এটা কেন বিড়ি বোম সেটা দেখো। এই এটা তো ছাড়লাম এখানে, এই দেখো বিড়ির মতো ধোঁয়া ছাড়তে দেখো, এই ধোঁয়া ছাড়তে দম করে ফাটতে দেখো, জুম কর, ফাটছে নাকি? এই ফাটবে, ফাটছে, ফেটেছে। আর তারপরে জিনিসটা কিন্তু খুব বেশ মজার, হ্যাঁ, এমন কিছু বড় সড় ব্যাপার না, বাট মজার ছোট্ট একটু জিনিস। খান না খান। বন্ধুরা, এবার হচ্ছে এক্সপেরিমেন্ট, একটা ফাটিয়েছি না, পাঁচটা একসাথে, দেখবো কি হয়।
আরে উড় করে ধর রে। আরে যাও যাও, আরে যা।
যা কিছু হবে না, যাও। আরে বোম না, তিনটে ধরেছে বন্ধুরা, তিনটে। তা ফাটাও।
ফাটা। আরে আমি তো ফাটাচ্ছি, কালকে তো ফাটি।
এই জায়গা ধরবো।
না না, ও মাথায়, মাথায়, কাঠিটার মাথায়।
ধরো ধরো না, হবে।
না না, ছাড়বে কেন, আস্তে করে, ও কিচ্ছু করতে হবে না। ওই ছাড়বা নাকি? ওই বাবা ধরিয়ে দেবে, দাও।
বাবা রে ভাই, হাতে দশ।
ওই কোন দিকে দিচ্ছে দেখো। এটা কি আমাদেরটা না? ওরে বাবা, না, এটা থেকে ওই
কোন দিকটা ফাটালে? কোন দিকটা ফাটালে? ওর না, তুই এদিকটা ফাটালে।
একটু সাইড দে মাঝি, ভিডিও করছে, সাইড দে। এদিকে আয়, এদিকে সব এদিকে আয়, সব এদিকে।
বালিটা বেরিয়ে গেছে, বাস করবে।
ও পকেটের মধ্যে রেখেছে বাজি।
পকেটে ঢুকে গেছে। এই হচ্ছে বাজি।
ক্যামেরা এদিকে।
হচ্ছে বাবা, হচ্ছে হচ্ছে।
আরে ঠিক আছে, এদিকে দে। আরে আমাকে ওটা দে।
আমি যাইনি,
মাঠের দোকানে গিয়ে কোনো ক্যান্ডেল করে দেবো।
বাবা, আমি দাঁড়াবো না।
বাহ বাহ।
আমি পকেটে বাজি ভাই রাখিস না।
ও স্কাই চরকা দেখি, ও স্কাই চরকা, এই এই কোথায় যাচ্ছ? ওমা কোথায় গেল? ওই দেখি এটার উপর কি, এটার উপর কেমন হয় দেখি। কি হলো? কি আওয়াজ? সিটি উল্টো ঘুরবে, উল্টো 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 উল্টো। কি হলো?
হবে হবে হবে
হয়েছে হয়েছে, গাড্ডা পড়িস না, গাড্ডা পড়িস না।
বলতে আছে
গেল কই বলতে অব্দি। এই জ্বলেছে, জ্বলেছে, জ্বলবে কি?
এখানে
যত দোষ নন্দভেদ হয়েছিল।
হ্যাঁ হচ্ছে।
ও জ্বালিয়ে দিয়েছে, দে দেখি হবে এটা। ও মা খুলে বেরিয়ে
এটা আমার ভালো, এটা আগের থেকে ভালো।
এই এই এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে। এই চরকা চরকা কিন্তু সবাইকে লাফাতে হবে। কোথায় রে?
এখানে আটকে আছে এই গেল
এই খেয়েছে রে, ফলস করে গেল তো মালটা।
এগুলো কি বলে প্যাকেট করা, প্যাকেট করা গুলো, ওই যে
দেখি এটা হয় কিনা, আগের বার হয়নি একদম। এটা হবে? ও রে ভাই, এ বাবা, ওই সাইডে যা, সাইডে যা, দেখি এটা কি অবস্থা। দেখি আমাকে দেখা যাচ্ছে তুই ভিডিও অন করেছিস তো?
হুম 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 দেখা হ্যাঁ হ্যাঁ করেছি।
হ্যাঁ। আরে বাপরে, এই উঠেছে উঠেছে, এটা উঠেছে, এক্ষুনি ফটাফট জ্বলবে দেখো না। এ কোথায়, এ কোথায় ছুটছে?
আমি একটা খাবো।
এটা সিটি চরকা হবে তো? এই কি নিভে গেল দেখি রে। এটা হয়েছে। আবার উল্টো দিকে, উল্টো দিকে, উল্টো দিকে। আছি কি সেভেন। চলো দেখি এটা কি হয় বন্ধুরা। কোথায় রে? এটা কি হলো? হাতে লাগবে।
এই দেখ।
এই জেনারেটর।
হ্যাঁ,
বন্ধুরা, এই বাজিটা তোমরা দেখেছো কিনা আমাকে বলো। এই অতটা ভালো হচ্ছে না কিন্তু, মাটির ভাটের মতো।
দেখ আগে কেমন হয়েছে।
সাবধানে, ওখানে কিন্তু অনেকগুলো পড়ে আছে সঞ্জয়, সাবধানে।
এবার কিন্তু তোর যেন প্যান্ট না খুলতে হয় বলে দিচ্ছি।
তো তুলে নিয়ে যা না, ধরো। ওর ঘরে বাইরে, ঘরে বাইরে বেরোনো বারণ। মা বলেছে দরজার সামনেও বসতে না। দেখো মা, দেখুন, দেখেন কি অবস্থা।
তাহলে এটা এটা একমাত্র মাকেই পাঠাবি।
আবার বাজি ফাটাচ্ছে এখন, দেখেছেন? আমি কিন্তু মানা করেছি, আমার কোনো কথা শোনে না।
সবুজ না না লালই আছে।
ঠিক আছে।
এই তো হয়ে গেছে, কোথায়? চলে আয়, চলে আয়।
দাঁড়া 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 না,
সরে যা, সরে যা, তুই সর।
এই আমার ভিডিও ম্যান কোথায়?
দেখ কত লোক আছে।
ওইদিকে নিয়ে যাবো। কোথায়?
এইটা দিয়ে জ্বালাই, এটা দিয়ে জ্বালিয়ে, এটা দিয়ে জ্বালিয়ে নে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
যা যা জ্বালিয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া, প্লিজ প্লিজ।
ধর, ধরে থাক, ওটা অটোমেটিক জ্বলবে। নে ধরে থাক রে বাবা, তুই ধরে থাক, আমি এ করে নিচ্ছি। নে, হ্যাঁ ব্যাস হয়ে গেছে, ধরে থাক। এটাকে বলা হচ্ছে ধূমকেতু।
আছে ফাটা।
দাঁড়া আমি দাঁড়াই, যা। কোথায় ধূমকেতু দিয়ে চরকা দিয়ে ধূমকেতু চরকা ঘুরিয়ে দেবো এখন।